নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। প্রত্যেককে welcome জানাচ্ছি আমার ব্লগ দেখার জন্যে। তো সকালে ঘুম থেকে উঠে কিচেনে যখনই এসেছি বেশ ভালো লাগছে। তার কারণ হলো রাতে প্রত্যেক দিন সুন্দর করে কিচেনটাকে গুছিয়ে পরিষ্কার করে রাখি। তো সকালে উঠে যখন কিচেনটা দেখি তখন বেশ এনার্জি লাগে কাজে। তো যাই হোক, সকালেও একটু পরিষ্কার করে নিলাম কাউন্টার টপ আর গ্যাস ওভেনটা। আরও একটু মোছামুছি করেছি, সব কিছু আর শেয়ার করলাম না। আর এইদিকে চাও বসিয়ে দিয়েছি, আর এই যে দুটো ডিম সিদ্ধ বসাচ্ছি। তো যাই হোক, এইদিকে জানলাটা ভীষণ ডিস্টার্ব করে, মানে খোলা তো কিছুতেই রাখা যায় না, শুধু হাওয়া ঢোকে আর গ্যাসটা অফ হয়ে যায়। এবারে চাটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই যে লিকার চা, মানে এটা পাতা চা দিয়ে আর কি লিকার চাটা বানাই, এটা খেতে যে কি দুর্দান্ত লাগে। সকালে উঠেই প্রথমে এই চায়ের কথা মনে হয়। আর এই সকালের চাটা কিন্তু আমি বেশ সুন্দর করে মানে সময় নিয়ে বানিয়ে নিই। আর সঙ্গে এই যে বিস্কুট আর বাদাম টাদাম যা কিছু থাকে, এটা খেলেই অনেকটা শরীরে এনার্জি পাওয়া যায়। তো এগুলো খাওয়ার পরেই শুরু করে দিই পুরো দিনের কাজকর্ম। তো এবারে কি করছি দেখুন বন্ধুরা, একটা বেল, ছোট্ট মতো একটা বেল ছিল, সেই বেলটাকে শরবত করলাম। তো শরবত করে এই যে একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এটা ফ্রিজে রেখে দেব, তো পরে বের করে এটা খেয়ে নেব। তো বেলের শরবত কিন্তু অবশ্যই এই গরমে একটু হলেও খাওয়া উচিত। প্রত্যেক দিন যদি খাওয়া যেতে পারে তাহলে তো খুবই ভালো। তো এবারে এই যে সব বাসন হয়েছে, রুটিও বানিয়েছি বন্ধুরা, রুটিটা শেয়ার করা হলো না, তো যাই হোক খাবার সময় দেখাবো। তো এই যে কিছু বাসন হয়েছে সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলে এলাম এই যে লিভিং রুমে। তো এখানে দেখুন দেখাচ্ছি, কয়েকটা ফুলের টব কিনে এনেছিলাম। তো একটা আর কি গাছ লাগিয়েছি আর দুটো এখানেই রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানে সব সময় কোনো কিছু বাজার থেকে নিয়ে এলে এখানে রাখা হয়, চা বা কোনো খাবার দাবারও এখানে একটা টুল পাতা রয়েছে, এখানে বসেই খাওয়া হয়। তো ফলে এই জায়গাটা খুব নোংরা হয়ে যায়, পরিষ্কার করলেও নোংরা হয়ে যায়। তো একটা ভেলভেটের টেবিল ক্লথ ছিল পুরনো, তো সেটাই বের করেছি, মাঝখান দিয়ে কেটে নিলাম, কারণ এটা স্কোয়ার টাইপের ছিল, কেটে নিয়ে এখানে পেতে দেব।
তো এবারে এই জায়গাটা আরেকটু কলিং দিয়ে খুব ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে ওই ভেলভেটের টেবিল ক্লথটা পেতে দেব। আর বন্ধুরা, যদি আমার এই ব্লগটা আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কেমন লাগলো সেটা অবশ্যই একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো বেশ সুন্দর করে পুরোটাই পরিষ্কার করে নিয়ে এই টেবিল ক্লথটা পেতে দিলাম। দিয়ে এবার যা কিছু আছে সব কিছু সুন্দর করে এখানটা সাজিয়ে রাখছি। অনেক জিনিসের প্রয়োজন হয় সাজানোর জন্যে, তবে আমার কাছে খুব বেশি জিনিস কিছুই নেই যে খুব সুন্দর করে সাজাবো এবং আপনারা দেখে খুব ভালো বলবেন। তো যাই হোক, যতটুকু আছে যা আছে সেটা দিয়েই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। বন্ধুরা, এর আগের ব্লগে বলেছি যে ছেলে চলে গেছে হঠাৎ করেই, যাবে যাবে বলছিল কিন্তু হঠাৎ করেই যেতে হয়েছে, তো চলে গেছে। তো এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনার সংসার, তো দুজনার সংসারে কিভাবে কাজকর্ম করি কি না করি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করি এবং শেয়ার করব। তো ছেলে যাবার পর মনটা তো খুবই খারাপ, এখনও আমার অনেক কষ্ট লাগে। তো ওই কষ্টের জায়গায় দাঁড়িয়েই আমি এই সমস্ত কাজকর্মগুলো করে নিই, যাতে করে আমার মনটা একটু হলেও ভালো লাগবে। কাজের মধ্যে থাকলে সবসময় মন কিন্তু ভালো থাকে, আর কোনো কষ্ট নিয়ে দুঃখ নিয়ে সবসময় বসে থাকলে তো চলবে না, তাতে অসুস্থ হয়ে পড়ব। এই জন্যে এই সমস্ত কাজকর্মগুলো করি আর আপনাদের মধ্যে শেয়ার করি, তাতে আমার খুব ভালো লাগে। তো এবারে দেখুন এই দিকের ওয়ার্ড্রপটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানেও বেশ নোংরা হয়, মানে এখানেও উল্টো পাল্টায় এটা ওটা সেটা এনে এখানে রাখা হয়, তো বেশ নোংরা হয়। আর কলিং দিয়ে সবসময় আমি পরিষ্কার করতে থাকি। তো ভাবলাম এরকম একটা কিছু পাতা থাকলে তো নোংরাটা এর ওপরে পড়বে, তো এটা ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো এই জায়গাটাও একটু কলিং দিয়ে সুন্দর করে পরিষ্কার করলাম। আর এই যে ল্যাম্পটা রাখছি, এই ল্যাম্পটা আমার ছেলের অফিস থেকে দেওয়া, তো খুব ভালো একটা ল্যাম্প, বেশ সুন্দর। এটাতে মিউজিকও হয়, তো মানে মিউজিক সিস্টেম রয়েছে, লাইট জ্বললেই মিউজিক বাজবে, তো খুব ভালো মানে ল্যাম্পটা আর কি। তো যাই হোক, এখানে রাখা রয়েছে। আর এই যে জল ভরছি এই বোতলটাও আমার ছেলেরই পাওয়া বোতল, তো এখানে রয়েছে আমার কাছে।
তো বেশ ভালো। আর এই বোতলটাও স্কেলার থেকে ওকে দিয়েছিল। তো যাই হোক, এবারে জল টল ভরলাম, ভরে যে এখানে রেখে দিচ্ছি। আর এই টব দুটো এখানেই রেখে দিই, কারণ আর কোথায় রাখবো, যখন কিছু গাছ লাগাবো তখন লাগিয়ে নেব। তো দেখুন কেমন লাগছে বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগছে। তো এবারে ব্রেকফাস্ট করে নেব। এই যে ফ্রিজ থেকে বার করলাম বেলের শরবতটা, তো 2 গ্লাসে নিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম রুটি বানিয়েছি, তো ওই রুটি দিয়ে আমি এই বেলের শরবত দিয়ে খেয়ে নেব। আর আপনাদের দাদা ভাই ওই বেলের শরবতটা বাটিতে, একটা বড় বাটিতে ঢেলে নিয়েছে, তার মধ্যে রুটি, দই আর হচ্ছে একটু গুড় দিয়ে মানে মেখে খাচ্ছে। আর আমি কিন্তু ওই দই বা দুধ দিয়ে খেতে ভালো লাগে না আমার। আমি এই যে এরকম ঘন ঘন করে বেল মেখে এইভাবে রুটি ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নিচ্ছি। আমরা ছোটোবেলায়ও আমার মা দেখতাম বেলের শরবত বানাতো এইভাবে, তো মা দুধ দিয়েই করতো, তো এভাবে আমাদেরকে দিত আর আমরা এভাবেই রুটি দিয়ে খেতাম। তো আর কি মনে পড়লো মায়ের সেই হাতে মাখা বেলের শরবতের কথা। তো যাই হোক, আমিও এখনও সেটা চালিয়েই যাচ্ছি, কারণ আমার ভালোই লাগে এভাবে খেতে। তো এই রুটি দিয়ে বেলের শরবত খাওয়া হয়ে গেল। তো ব্রেকফাস্টটাও যদি এরকম হালকা ফুলকা গরমের দিনে খাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের শরীর বেশ ভালোই থাকে। তো আমি তো সব সময় হেলদি খাবারই খাই, কখনোই এমন খাবার খাই না যাতে পেট গরম হবে, অ্যাসিডিটি হবে, এরকম খাবার একদমই রান্নাবান্না করি না। যাই হোক, এবারে চলে এলাম রান্নাবান্নার কাজে। তো ওই যে সকালে ডিম সিদ্ধ খাওয়া হবে বলে বানিয়েছিলাম, তারপর ডিমটা তো খাওয়া হয়নি, অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তো কত আর খাবো, ওই জন্যে আর কি ডিমের ঝোল বানানো হলো। ফ্রিজে মাছও ছিল, তো মাছ না করে ওই ডিম দুটোই আর কি ঝোল করে নিলাম। আর এদিকে এই যে কন্টেনারগুলো, যে কন্টেনারগুলোর মধ্যে বিস্কুট থাকে, তো এগুলো তো আমার না একদম ফেলে দিতে ভালো লাগে না। দেখুন কত সুন্দর শক্তপোক্ত, এবং এর মধ্যে সবজিগুলো যে আমি রাখি, রেখে ফ্রিজে রেখে দিই, খুব ভালো হয়। আর সাইজটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। তো এ সব সময় এরকম রাখি, ধুয়ে টুয়ে নিই, আবার যেগুলো খুব খারাপ হয়ে যায় তখন আবার সেটা ফেলে দিই। তো এমনি আমার অযথা ফেলতে ভালো লাগে না, এভাবেই আমি গুছিয়ে সব কিছু অর্গানাইজ করি। তো ডিমের ঝোলটাও হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
তো এইদিকে ভিউজ তো একদমই আসছে না বন্ধুরা, তো দুঃখ অতটা লাগছে না, মনে হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম আছে বলেই মনের দুঃখ কষ্ট ভোলা যাচ্ছে। মনের দুঃখ কষ্ট ভুলে এই যে একটা কাজ করছি, এটাই অনেক বড় পাওনা। তো এই যে কুলেখাড়া আর কি সিদ্ধ করছি, আর এটা হচ্ছে বিট কেটেছি, পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর একটা মিক্স সবজি হচ্ছে, আর এই যে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি ভাতে। এবারে আবার চলে এলাম, দুটো মৌসম্বি লেবু বার করেছি, অনেক আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছি, তো এখন কেটে নিচ্ছি। গরমের দিন এসেছে, একটু জুস টাইপের খাবার খাওয়াই খুবই শরীরের জন্যে ভালো। তো স্বাস্থ্যকর খাবার আমাদের কিন্তু খাওয়া উচিত। প্রচণ্ড গরম, ভীষণ লু বইছে, বাইরে একটু গেছিলাম আমি, প্রচণ্ড তাপ। তো সেই তাপ থেকে নিজেদেরকে বাঁচানোর জন্যে অবশ্যই বেশি করে জল খাবেন বন্ধুরা। তো এইদিকে এই যে নিরামিষ সবজিটাও নামিয়ে নিয়েছি, আর কুলেখাড়াটাও ঠান্ডা হয়ে গেছে, দুটো গ্লাসে ছেঁকে নিয়েছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ কুলেখাড়ার মধ্যে কিন্তু কাঁটা থাকে, তো ছেঁকে নিয়ে খেয়ে নিয়েছি। তো এত এনার্জিদায়ক খাবার খেলে পরে শরীর অটোমেটিক সুস্থ থাকবে। তো যাই হোক, এইদিকে ব্যালকনিতেও চলে এলাম। তো দেখুন বন্ধুরা, একটা প্রথমেই দেখালাম একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি, এখনই লাগালাম। আর এই যে একটা আমার সেই বান্ধবী এই গাছটা দিয়েছিল, তো একটা কন্টেনারের মধ্যে ছিল, এই যে এই কন্টেনারগুলোর মধ্যে, ওটার থেকে ওই ট্রান্সফার করলাম টবের মধ্যে, ফুলের টবটার মধ্যে লাগিয়ে দিলাম। আর এই কন্টেনার দুটোর মধ্যে এই যে অ্যালোভেরা গাছ লাগিয়ে দিয়েছি। তো এই কাজগুলো করে নিলাম, বেশ সুন্দর লাগছে। তো এবারে এই যে এখানে অনেক মাটি ফাটি পড়েছে এই যে, তো এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তো সময়টা এভাবেই কাটাই, ফুল গাছ, ঘর গোছানো, রান্না বান্না সমস্ত কিছু নিয়ে থাকি, তাতে মনটা একটু হলেও ভালো থাকে। এবারে চলে এসেছি আবার বেডরুমে। তো একের পর এক যা যা কাজ করেছি সেগুলোই একটু একটু করে আপনাদের মধ্যে শেয়ার করছি। তো বেডরুমে এসে বিছানাটা তো সকালে তুলেছি, কারণ বেশিক্ষণ তো আর বিছানা পড়ে থাকবে না। তারপরে চাদরটাও বেশ সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পেতেছিলাম, কিন্তু একটু টান টান করা হয়েছিল না, সেটাই করে নিলাম। আর ড্রেসিং টেবিলটাও খুব ভালো করে মুছে নিচ্ছি। এইদিকে ওয়ার্ড্রপটাও মুছেছি, আর দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে সেই কারণে। তো এবারে ঘরটা খুব ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব।
সকাল থেকে ব্লগ বানাতে গেলে সব কিছু যদি ভিডিও করা যায় তাহলে অনেক বড় ব্লগ হয়ে যায়, তো সব কিছু সম্ভব নয় দেখানো। তো এবারে আবার চলে এলাম বেসিনে। এই যে ওয়াশ বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে হাতটা ধুয়েছিলাম, মানে গাছ লাগিয়েছি, হাতে নোংরা লেগেছিল, তো কাদা টাদা একটু লেগেছিলো, তো ভাবলাম এবারে বেসিনটাও পরিষ্কার করে নিই। তো বেসিনটা পরিষ্কার করে এখানে একটা মানি প্লান্ট গাছ লাগিয়েছি, বেশ কিছুদিন হলো। তো মানি প্লান্ট গাছের এই জল তো চেঞ্জ করে দিতে হয়, তাহলে গাছটা খুব ভালোভাবে বড় হয় আর দেখতেও বেশ ভালো লাগে। তো একটু জল চেঞ্জ করে দিলাম, একটু পরিষ্কারও করে নিয়েছি। এবারে এখানকার যে কাউন্টার টপটা রয়েছে, এই টপটাও একটু মুছে নিচ্ছি। তো হয়ে গেল আমার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো দিনের কাজ। এবারে স্নান করব, স্নান করে এই যে পুজো করে নিচ্ছি। স্নান করতে গিয়েও বেশ কয়েকটা জামা কাপড় কেচেছি, সেটাও মেলে দিয়েছি। তো বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার পালা। ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।